যদি আপনার এক টুকরা জমি থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য।
সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ কথাটা কিন্তু আসলে কতটুকু সত্যি সেটা আজকে দেখাবো। দেখেন একেবারে ছোট্ট সাইজের চারা গাছ থেকেও লতি আসা সম্ভব যদি চারা গাছের যে মাতৃগাছগুলা সেটার বয়স দশ মাস হয়। যে দেখেন প্রত্যেকটা ছোট্ট চারাতেই কিন্তু লতি, আর এগুলো নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো সরাসরি আজকে আমাদের একটা পুরাতন জমিতে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি যে আসলে কেমন চারাগুলা আমরা ডেলিভারি করতেছি। আর আসলে একজন নতুন চাষি যারা আছে তাদেরকে লতিকচু চাষের ক্ষেত্রে প্রথমেই কোন কোন বিষয়গুলো দেখতে হবে। যে দেখেন একেবারে ছোট্ট সাইজের একটা চারা গাছ, যেটার গোড়া থেকে তিনটা লতি আপনি দেখতে পাচ্ছেন, আর এরকম চারা আপনাকে সংগ্রহ করতে হবে। তা আসলে কেমন চারাতেই মূলত এরকম লতি আসে ছোট অবস্থাতেই, সেটা হলো প্রাপ্তবয়স্ক মাতৃগাছ, অর্থাৎ যে সকল মাতৃগাছের বয়স আট মাসের বেশি সেরকম প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলেই কিন্তু মাত্র দেড় মাস থেকে আপনি লতি পেতে শুরু করবেন। এই যে দেখেন, আর অনেকে প্রশ্ন করে যে আসলে ভাই লতি কচু গাছে কতদিন যাবৎ ফলন দেয়? তো সাধারণত একটা লতি কচু গাছ সাত থেকে আট মাস ফলন দেয় যদি রানিং জমির চারা হয়, আর যদি পুরাতন জমির চারা হয় সেই ক্ষেত্রে দশ থেকে বারো মাস পর্যন্ত লতি দেয়, চোদ্দো মাস পর্যন্ত লতি দেয়। কিন্তু পরবর্তী বারো মাসের পরবর্তী যে লতিগুলা সেটা আসলে বাণিজ্যিকভাবে সফল হওয়া যায় না, যার কারণে আমরা বারো মাসের অধিক বয়সী গাছগুলা কেটে দিতে বলি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ছোট্ট চারাতেই কিন্তু লতি দেখতে পারবেন, আর এটা হলো পুরাতন জমির চারার একটা অন্যতম বৈশিষ্ট্য। আর চারাগুলা রোপণের নিয়ম তো আমি আগে পরে অনেক ভিডিওতেই বলছি, তারপরে আবারও বলে দিচ্ছি, আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি দূরত্ব দিয়ে আপনি চারা রোপণ করতে পারবেন। আর প্রথমত চারা রোপণের জন্য এমন একটা জমি আপনাকে নির্বাচন করতে হবে যেটা আপনি চাইলেই নরম রাখতে পারবেন। পানি দু এক ইঞ্চি রাখা বা না রাখা এটা মুখ্য না, কিন্তু মূল বিষয়টা থাকবে যে আপনার জমির মাটিটা যেন নরম থাকে। আপনি যদি জমির মাটি নরম রাখতে পারেন তাহলে দেখেন এই যে এরকম ছোট্ট চারাতেও কিন্তু লতি দেখতে পারবেন বা লতি আসা শুরু করবে, যেটা দীর্ঘায়িত সময় থাকবে মিনিমাম এগারো থেকে বারো মাস পর্যন্ত আপনি লতি পাবেন। আর এটার মাঝখানে দুইটা সময় মূলত লতির ফলনটা একটু কম আসে, একটা সময় গাছে যখন ফুল আসে তখন, আর আরেকটা সময় একটা গাছে একাধিক মাথা আসে। এই দুইটা সময় ফলনের একটা তারতম্য একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো তখনের যে ট্রিটমেন্ট ব্যবস্থাগুলো সেটাও আমরা পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে অনেকবার বলছি। আর এছাড়াও যদি লতিকচু চাষ সম্পর্কে যে কোনো কারোর কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে বা কেউ যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার লতি কচু চাষ সংক্রান্ত যাবতীয় সকল প্রকার তথ্য, পরামর্শ, বা অনেকে আছে যারা চারাগুলা সংগ্রহ করতে চায় হান্ড্রেড পার্সেন্ট এরকম পুরাতন জমির চারাটা অনেকে আছে যারা সংগ্রহ করতে চায়, তো চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। আমরা চারাগুলা মাত্র দুই টাকা পিসেই সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন অথবা চাষের জন্য আপনার পরিকল্পনা থেকে থাকে, যেহেতু বর্ষার মৌসুম, চাইলেই কিন্তু খুব সহজভাবেই আপনি এই চাষটা করতে পারেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ছোট্ট চারাতেই কিন্তু লতি দেখা যাচ্ছে, আর এটাই হলো যশোরের লতিরাজ, যেটা একটানা আট থেকে দশ মাস বা বারো মাস পর্যন্ত আপনাকে ফলন দিতে সক্ষম। আর এ কারণেই মূলত বলা হয় সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।